আল্লাহ রব্বুল আলামিন 20 পারা সূরা আনকাবুত এর 57 নং আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তারপর আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। আমার প্রিয় ভাইরা, এই আয়াত দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম আমরা কেউই চিরস্থায়ীভাবে দুনিয়ায় বেঁচে থাকতে পারবো না। আমাদের প্রত্যেককে একদিন মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু থেকে পরিত্রাণ পাওয়া যাবে না। আর মৃত্যু থেকে যদি আমরা পলায়নও করি, কিন্তু সেখানে গিয়েও রক্ষা পাব না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমা এর 8 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করছো তা অবশ্যই তোমার সাথে মোলাকাত করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 78 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। তোমরা মৃত্যু থেকে যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু তোমাদের মোলাকাত করবে। যদি তোমরা একটা গর্ত খনন করে সেখানেও পলায়ন করো। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে আয়াত দ্বারা স্পষ্টভাবে বোঝা গেল মৃত্যু থেকে পলায়ন করা কারো পক্ষে সম্ভব নয়। পরপর দুইটি আয়াতের মাধ্যমে জানতে পারলেন। কিন্তু আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, কিন্তু এক একটা উসিলায়। কেউ গাছ থেকে পড়ে মৃত্যুবরণ করে, আবার কেউ জ্বর হয়ে মৃত্যুবরণ করে, আবার কেউ পানিতে পড়ে মৃত্যুবরণ করে, আবার কেউ বিদ্যুৎ শর্ট হয়ে মৃত্যুবরণ করে, আবার অনেকে আছে লঞ্চ ডুবে মৃত্যুবরণ করে, আবার কেউ কেউ রয়েছেন বিমান বিস্ফোরণ হয়ে মৃত্যুবরণ করে, আবার কেউ আগুনে পুড়ে মৃত্যুবরণ করে। এমনিভাবে এক একটা উসিলায় মানুষ মারা যাবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন।
বিশেষ করে গত কয়েকদিন পূর্বে ঢাকা উত্তরায় যে বিমান বিধ্বস্ত হয়ে যে কোমলমতি শিশুরা মৃত্যুবরণ করেছে, তাদের পরিবারের উদ্দেশ্যে লক্ষ্য করে বলতে চাই, আমার ভাই ও বোনেরা, মা ও বোনেরা, একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। ওয়ামা কানা লিনাফসিন আন তামুত, কোনো মানুষ মৃত্যুবরণ করতে পারে না, ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর পারমিশন ছাড়া কেউই মৃত্যুবরণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের শেষের আয়াতের শেষের অংশে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কারো জানা নাই কে কখন কোন স্থানে এসে মৃত্যুবরণ করবে। আমার প্রিয় ভাইরা, যে সমস্ত কলিজার টুকরা সন্তানরা, কোমলমতি শিশুরা এরকম ভাবে বিমান বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণ করেছে, ধৈর্য ধারণ করা সম্ভব নয়, কারণ আমাদেরও তো সন্তান রয়েছে। তবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মৃত্যু থেকে কেহই পরিত্রাণ পাবে না, মৃত্যু থেকে কেহই পরিত্রাণ পাবে না। সবারই একদিন মৃত্যুবরণ করতে হবে, কিন্তু সকলকে ধৈর্য ধারণ করতে হবে, সকলকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীল ব্যক্তির সাথে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল ব্যক্তির সাথে রয়েছেন। যে সমস্ত কোমলমতি শিশু মৃত্যুবরণ করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে শাহাদতের মর্যাদা দান করুন, এটাই আমরা কামনা করি। আপনাদের একটু অবগত করার জন্য বলতে চাই, যারা আগুনে পুড়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দান করবেন। একটু শহীদের সম্পর্কে জেনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত্যু বলো না। বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত এবং তার রবের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হন। আমার প্রিয় ভাই বোনেরা, আরেকটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ তাআলা সূরা বাকারায় জানিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত্যু বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, তোমরা তা অনুভব করতে পারো না। আমার প্রিয় ভাইরা, হাদিস শরীফে বর্ণিত রয়েছে, মান কুতিলা দুনা মালিহি, যারা সম্পদ রক্ষা করার উদ্দেশ্যে মৃত্যুবরণ করবে, ফাহুয়া শাহিদুন, তারা শহীদ। অমান কুতিলা দুনা দীনিহি, যারা দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মৃত্যুবরণ করবে, ফাহুয়া শাহিদুন, তারাও শহীদ। আর যারা নিজেদের প্রাণ বাঁচাতে গিয়ে মৃত্যুবরণ করবে, ফাহুয়া শাহিদুন, তারাও শহীদ। অমান কুতিলা দুনা আহলিহি, আর যারা নিজেদের পরিবার পরিজনকে রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করবে, ফাহুয়া শাহিদুন, তারাও শহীদ। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, এই হাদিসের দ্বারা বুঝতে পারলাম কোন কোন শ্রেণীর মানুষ শহীদের মর্যাদা পাবে। তাই যে সমস্ত কোমলমতি শিশুরা মৃত্যুবরণ করেছে, মৃত্যুর পূর্বক্ষণে বাঁচার জন্য কত ছটফট তারা করেছে। হাদিসের মধ্যে বলা হয়েছে, নিজেদের প্রাণ বাঁচাতে গিয়ে যারা মৃত্যুবরণ করবে, ফাহুয়া শাহিদুন, তারা শহীদ। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম, যারা আগুনে পুড়ে মারা যাবে তারা শহীদ, যারা গাছ থেকে পড়ে মৃত্যুবরণ করবে তারাও শহীদ, যারা নদীতে ডুবে মারা যাবে তারাও শহীদ, যারা অ্যাক্সিডেন্ট করে মারা যাবে তারাও শহীদ, আর যারা এরকমভাবে স্ট্রোক করে মারা যাবে তারাও শহীদ, এবং যদি কেউ হত্যা করে তারাও শহীদ, আর যদি কেউ যুদ্ধক্ষেত্রে গিয়ে মৃত্যুবরণ করে তারাও শহীদ। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই জন্য আমি বলতে চাই যে এই ফ্যামিলিতে এই সন্তানগুলি আগুনে পড়ে মৃত্যুবরণ করেছে, তাদের জন্য দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। ওই কোমলমতি শিশুরা যারা মৃত্যুবরণ করেছে আগুনে পুড়ে, তাদের জন্য একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা, হে আমাদের প্রতিপালক, জলামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের আত্মার উপরে, ওয়াইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, ওয়ারহামনা, আপনি যদি করুণা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে তো আমরা ধ্বংস হয়ে যাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করুন এবং পরকালে আমাদের জন্য কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। রব্বুল আলামিন, আমরা তো প্রত্যেকেই গুনাহগার। ইয়া রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ, ঢাকা উত্তরায় বিমান বিধ্বস্ত হয়ে শতে শতে কোমলমতি শিশুরা আল্লাহ মৃত্যুবরণ করেছে আগুনে পুড়ে পুড়ে। আল্লাহ, তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করো। আয় আল্লাহ, যে সমস্ত সন্তানরা জীবিত রয়েছে, অসুস্থ অবস্থায় রয়েছে, আয় আল্লাহ, তুমি তাদেরকে পরিপূর্ণভাবে সুস্থতা দান করো, তাদেরকে হায়াতে তৈয়বা দান করো। আয় আল্লাহ, যেই সমস্ত পরিবারের সন্তানগুলি এভাবে মৃত্যুবরণ করেছে, সেই সমস্ত পরিবারের মা বাবা, দাদা দাদি যারাই রয়েছেন আল্লাহ, ভাই বোন যারাই রয়েছেন, তাদের সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.